নমস্কার। নেটিজেনদের অনেকে কটাক্ষ করে বলছেন, চুরি কী করে করতে হয় সেটা রপ্ত করতে পেরেছেন বলেই তো দিদির সুনজরে পড়ে সাংসদ হলেন। প্রায় দশ বছরেরও বেশি সময় ধরে চলা বাংলা টিভি চ্যানেলের অন্যতম জনপ্রিয় টিভি শো দিদি নাম্বার ওয়ান, যে টিভি শোয়ে সঞ্চালিকার কাজ করেন রচনা বন্দ্যোপাধ্যায়, যিনি অন্যদিকে বর্তমানে হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদও। এবার সেই রচনা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে সোশ্যাল মিডিয়াতে একটি অভিযোগ সামনে এলো, আর সেই অভিযোগ সামনে আসার পরই সোশ্যাল মিডিয়াতে সেই পোস্টটি হু হু করে ভাইরাল হতে লাগলো। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এই পোস্টে যেমনটা দেখতে পাওয়া যাচ্ছে, যেখানে একজন মহিলা দাবি করছেন দিদি নাম্বার ওয়ানের উপহার দেওয়ার প্রতিশ্রুতি পূর্ণ হয়নি। এই পোস্টে দাবি করা হয়েছে, সঞ্চালিকা রচনা বন্দ্যোপাধ্যায় এক প্রতিযোগীর গলায় সোনার হার পরিয়ে দিলেও সেই প্রতিযোগী বাস্তবে এখনও পর্যন্ত সেই হার পাননি। এই অভিযোগ জানার পরে রীতিমতো ক্ষোভ প্রকাশ করছেন নেটিজেনরাও। ফেসবুকে একজন প্রতিযোগীর নাম উল্লেখ করে বলা হয়েছে, সাথী নামে এক প্রতিযোগীকে সোনার হার পরিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত তিনি সেই হার হাতে পাননি। দু বছর ধরে যোগাযোগের চেষ্টা করেও কোনো ফল পাওয়া যায়নি বলেই জানিয়েছেন ওই প্রতিযোগী।